হ্যাঁ বলেন এবার কি অবস্থা?
জি মোহাম্মদ ভাই, আগে একটু মার্কেটটা সত্য জানাই।
মার্কেট মার্কেট ভালো হবে আজকে আশা করি। মার্কেটে আমি আপনাকে বলি, মার্কেট মোটামুটি ভাবে ইনশাআল্লাহ ভালোই পাবেন। Market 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 আশা করি মার্কেট ভালো হবে আজকে। এখানে একটা গ্যাপ তৈরি হয়ে আছে, গ্যাপটা এখান থেকে গ্যাপটা একটু দেখি, থামেন। F A G fair value gap, fair value gap এইখানে মাঝখানে আশা করছি আশা করছি মার্কেট ভালো।
কত মোহাম্মদ ভাই? মার্কেটের মান্থলি চার্টে যে গ্যাপ, ওটা তো পাঁচ হাজার একশো সত্তর পর্যন্ত মনে হচ্ছে। কালকে দেখতেছিলাম আপনার ওই যে ইয়েতে, মান্থলি দেখার পরে আমি কালকে দেখতেছিলাম ওই পর্যন্ত।
মার্কেট মার্কেট আজকে আজকে আগে দেখি কোথা থেকে বাউন্স করবে। মার্কেট বাউন্স করার জায়গাতেই আছে, এখান থেকে উপরে উঠা, এখান থেকে একটু হয়তো নামতে পারে, পাঁচ হাজার চার হাজার নয়শো তিরিশের দিকে নামতে পারে মেবি, যেহেতু গতকালকে পড়েছে শুরুর দিকে। আবার এমন হতে পারে শুরু থেকে মার্কেট পজিটিভ থাকলো, মার্কেট পজিটিভ পাওয়ার সম্ভাবনা বেশি আজকে, সিক্সটি পার্সেন্ট সম্ভাবনাই আছে মার্কেট পজিটিভ থাকবে।
জি।
মার্কেটের সামনে আজকে বৃদ্ধির ক্ষেত্রে পাঁচ হাজার একুশ হচ্ছে রেজিস্ট্যান্স, আর এই সপ্তাহের জন্য রেজিস্ট্যান্স থাকলো পাঁচ হাজার নব্বই, পাঁচ হাজার নব্বই না আরেকটু কমাই দেবো, পাঁচ হাজার সত্তর এই সপ্তাহের জন্য রেজিস্ট্যান্স থাকলো।
আচ্ছা, একটা মিনিট মহোদয়, আজকে প্রথম দিলেন হচ্ছে পাঁচ হাজার ছাপ, কত বললেন, ছাব্বিশ?
হুম
পাঁচ হাজার ছাব্বিশ। কালকে যেটা ছিল পাঁচ হাজার ছাপ্পান্ন, না না আর একটা ছিল।
আজকে থাকলো পাঁচ হাজার বিশ, পাঁচ হাজার বিশ প্রথম রেজিস্ট্যান্স, পাঁচ হাজার বিশ, পাঁচ হাজার পনেরো এরকম আর কি প্রথম রেজিস্ট্যান্স এটা থাকলো। আর সাপ্তাহিক রেজিস্ট্যান্স থাকলো পাঁচ হাজার সত্তর।
ওকে, তাহলে আমরা মাঝখানে একটা পাঁচ হাজার ছত্রিশ থেকে চল্লিশ দিচ্ছেন, ওটা ডিলিট করে দিলাম। ওটা ডিলিট করে দেবো মহোদয়?
দেন দেন রেট অত সাপোর্ট রেজিস্ট্যান্স মনে রাখতে পারবেন না, ডিলিট করে দেন।
তাহলে পাঁচ হাজার পনেরো থেকে বিশ একটা দিলাম। আহ ঠিক আছে মহোদয়। আর সাপ্তাহিক হচ্ছে পাঁচ হাজার সত্তর। তার মানে সাপ্তাহিক যদি পাঁচ হাজার সত্তর দিয়ে দেখেন, তার মানে একশো একত্রিশের যে স্বপ্ন আমরা দেখবো এটা বাদ হয়ে যাবে।
হুম একশো একত্রিশ পার না করতে পারলে তো আগামী মাসে বিপদে পড়বেন। বা সাপ্তাহিক মান্থলি চার্ট মোটেও ভালো না ইয়াতে, বুঝতে পারছেন? আমরা যদি মান্থলি চার্ট দেখি, মান্থলি চার্ট দেখলে পরে মান্থলি চার্টে মান্থলি চার্টে
হুম। জি।
মান্থলি চার্ট হচ্ছে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, এটা ভেঙে গিয়েছে। পাঁচ হাজার দুইশো পঞ্চাশের এটা মিডিয়াম একটা রেজিস্ট্যান্স আছে, সেটা হচ্ছে পাঁচ হাজার নয়শো প্লাস মাইনাস পঞ্চাশ। আমি অ্যাকুরেট ফিগার দিতে পারবো না, এত বড় সংখ্যা, চার চার অঙ্কের সংখ্যায় অ্যাকুরেট ফিগার দেওয়া সম্ভব না। তো ধরে নিলাম নিচে সর্বোচ্চ চার হাজার আটশো পঁচাত্তর, আচ্ছা প্লাস মাইনাস পঁচিশ ধরেন, চার হাজার নয়শো প্লাস মাইনাস পঁচিশ, এটুকু দিতে দেওয়া যায়, কমাই দিই, তাহলে চার হাজার আটশো পঁচাত্তর যাহা ভাঙবে মার্কেট একদম নেমে কোথায় দিব আপনাকে বলেন, চার হাজার চারশো।
আচ্ছা।
এবং এটাই আমার কাছে যুক্তিসঙ্গত মনে হচ্ছে, কি দিয়ে ফেলবে সেটা আপনার সাথে আমিও একমত। চার হাজার চারশো, চার হাজার চারশো এবং ওয়ার্স্ট কেস সিনারিও ধরে নিলাম যে মার্কেট খুবই খারাপ, সেক্ষেত্রে চার হাজার। যদি বলেন যে ভাই নামবেন এত দূর, আমরা করোনার মধ্যে মার্কেটকে নামতে দেখেছি আহ কততে, এখানে তিন হাজার পাঁচশো নিরানব্বই মার্কেটকে নামতে দেখেছি, খুব বেশি দিন আগেকার ঘটনা না, আহ মার্চ দুই হাজার বিশে, পাঁচ থেকে পাঁচ বছর আগে
হুম।
আমরা এই জায়গায় মার্কেটকে পেয়েছি। মার্কেটকে হয় ঘোরাতে হবে, আর নাহলে মার্কেটকে নিচের দিকে নেমে যাবে, ইমিডিয়েট মার্কেটকে ঘোরায় দিতে হবে।
হুম। তাহলে উম আল্লাহ ভরসা, দেখা যাক মাহমুদ ভাই। তাহলে উম মাহমুদ ভাই একটু শেয়ারে আমরা একটু আলাপ করি, সেটা হচ্ছে টেকনো ড্রাগস। আহ এটা তো কিছু বলার নাই, আহ, তারপরেও কি কোনো একটু কতটুকু যে
মার্কেটের ভলিউম বলি, মার্কেটের ভলিউম বলি, মার্কেটে লাইফ টাইম ভলিউম ছয় হাজার দুইশো চুরাশি। এই ছয় হাজার দুইশো চুরাশি মার্কেটের লাইফ টাইম ভলিউম হওয়ার কারণ হচ্ছে দুই হাজার দশ সালে সেই তিন হাজার তিন হাজার টাকা করে প্রতিদিন লেনদেন হওয়ার ফল, কেমন?
হুম।
এবং পাঁচ হাজার দুইশো ছয় হাজার দুইশো আটচল্লিশে আমার মার্কেটকে বহুদিন দাঁড়ায় থাকতে দেখেছি, একাধিক মাস, কয়েক মাস, মনে আছে কিনা আপনার, পড়ে যাওয়ার পরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এখানে প্রায় বছর দেড়েকের মতন মার্কেট দাঁড়ায় ছিল ছয় হাজার দুইশো আটচল্লিশ।
জি। জি।
তখনই সাবধান হওয়া উচিত ছিল যে মার্কেট পার হতে পারবে না। তারপরে আটচল্লিশে আপনার এই আগস্ট মাসে এক পর্যায়ে বাড়ি খেয়েছে শেখ হাসিনার পতনের পর, দিয়ে মার্কেটের একটা খুব চমৎকার সাপোর্ট ছিল পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, এই সাপোর্টটা ভেঙে গিয়েছে, সাপোর্টটাতেও প্রায় মাস চার পাঁচেক দাঁড়ায় থাকলো, থাকার পর পড়ে গিয়েছে। পাঁচ হাজার দুইশো পঞ্চাশ পার না করা পর্যন্ত মার্কেটকে আমরা কিছুতেই আপট্রেন্ডে আনতে পারবো না, মাথাতে রাখেন। পাঁচ হাজার দুইশো পঞ্চাশ থেকে পাঁচ হাজার চার হাজার নয়শো আপাতত এটা হচ্ছে সিলিং, কেমন?
হুম।
এই তিনশো সাড়ে তিনশো পয়েন্ট হচ্ছে মার্কেটের আপার এবং লোয়ার সিলিং। আশা করছি পাঁচ হাজার দুইশো পঞ্চাশ আপাতত ভাঙবে না, কিন্তু আল্লাহর কাছে প্রার্থনা করেন যেন পাঁচ হাজার নয়শো প্লাস চার হাজার নয়শো প্লাস মাইনাস পঞ্চাশ যেন ব্রেক না করে। টেকনো Drug,
হুম, চার হাজার নয়শো পঞ্চাশ একবার আঁকায় ফেলছি।
Techno drug, Techno drug, Techno drug, Techno drug নিয়ে আসলে আপনার সাথে অ্যানালাইসিস নিয়ে আলোচনা করার কিচ্ছু নাই। ও ওই দেখেন সফটওয়্যারটা কেন বন্ধ হয়ে।
আমার সফটওয়্যার কাজ করতেছে না, আমি আপনার সাথে কথা বলতেছি আর আপডেট করতেছি, কিন্তু কাজ করতেছে না, স্লো কাজ করতেছে।
টেকনো ড্রাগ না, আমি একটা বিদেশি সফটওয়্যার নামাইছি। টেকনো ড্রাগ সাপ্তাহিক চারটা কি আসবে নি? আসলো। টেকনো ড্রাগে আমি আপনাকে একটা রেজিস্ট্যান্স দিই এই সপ্তাহে।
জি মহোদয়।
এই সপ্তাহে মার্কেট পজিটিভ থাকার সম্ভাবনাই বেশি। তিরিশ টাকা পঞ্চাশ পয়সা পাবেন শেয়ারটাতে, বিক্রি করবেন কিনা দেখবেন, আশেপাশে পাবেন আর কি। তিরিশ টাকা পঞ্চাশ পয়সা বিক্রি করবেন কিনা চিন্তা করে দেখবেন।
ওকে মহোদয়, আর সাপোর্ট কি দিবেন কোনো?
সাপোর্ট কিভাবে দিই? সাপোর্ট ওই যে নেন, লোয়ার সাপোর্ট ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা সাপোর্ট নেন।
ছাব্বিশ টাকা পঞ্চাশ। ওকে মহোদয়, নাহি ক্যাপ সব বলা আছে, উনিশ টাকা আটানা, বিশ টাকা বিশ, একুশ টাকা আটানা, ইপিএস ভালো দিছে,
নাই ক্যাপ, নাই ক্যাপ,
মানে ইপিএস এর ঝামেলাটা শেষ এর অন্তত।
নাই ক্যাপের আজকের জন্য রেজিস্ট্যান্স থাকলো উনিশ টাকা, প্লাস মাইনাস কিছু কাছাকাছি ধরবেন, মুভ করবে এটা। আর সাপ্তাহিক রেজিস্ট্যান্স দিলাম বিশ টাকা, বিশ টাকা পার করতে পারলে পরে আমরা তখন এটাকে নিয়ে একটু আশাবাদী হব। কেমন? একুশ টাকা সত্তর পয়সা যদি পান সেটা ভাগ্য, ফরচুন, সেক্ষেত্রে শেয়ার কিছুটা ছেড়ে দিয়ে। ডাইনামিক রেজিস্ট্যান্স আছে একুশ টাকা পঞ্চাশ পয়সায়, স্ট্রাকচারাল কাম ডাইনামিক একাধিক রেজিস্ট্যান্স আছে একুশ টাকা সত্তর পয়সায়।
হুম, হ্যাঁ ওইটাই দেওয়া ছিল, উনিশ টাকা আটানা, বিশ টাকা বিশ আর একুশ টাকা আটানা গেল এটা। মহোদয় national polymer,
National polymer, national polymer,
মহোদয় মিউচুয়াল ফান্ড গুলো কিন্তু একটা মুভ দিবে ইনশাল্লাহ, সবগুলার ইপিএস ভালো আসতেছে। জি national polymer.
National polymer আঠাশ টাকা পঞ্চাশ পয়সা না, আমি একটু কমাই দিই, আঠাশ টাকা দশ পয়সার সাপোর্ট আছে, সাপোর্ট একটু খেয়াল রাখেন। আর উপরে রেজিস্ট্যান্সটা একত্রিশ টাকা দশ পয়সায় দিলাম, যেটা বত্রিশ টাকা বিশ পয়সা ছিল, এক টাকা কমে গিয়েছে।
জি একত্রিশ টাকা দশ পয়সা, এই জায়গায় কি সেল করে পালাবো নাকি উপরে উঠতে পারে?
অবশ্যই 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 একুশ টাকা দশ পয়সা সেল দিবে,
ও dynamic resistance, okay. I C B Sonali পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, চার টাকা সত্তর পয়সা এর মাঝে দাঁড়ায় আছে। পাঁচ টাকা পঞ্চাশ না ভাঙলে কিছুই বলতে পারবেন না, তাই বলছেন।
যে ওইটাই আছে এখনো।
আমাদের মাদার আইসিবি আর কত নামবে? সাতচল্লিশ টাকা দিছিলেন সর্বনিম্ন সিলিং, এও চলে যাচ্ছে, কালকে সেটা নিচে ব্রেক ডাউন করছে।
দাঁড়ান, I C B, mother I C B, mother I C B, I C B নিয়ে কিছু বলার নাই ভাই, আমি বলতে পারবো না কিছু। যে কোনো সময় টান পেতেও পারেন। মাদার আইসিবিতে হয়তো আপনি একান্ন টাকা মতন পাবেন, পাইলে পারে সেল দিয়ে দিয়ে যদি মনে করেন দিবেন আর কি, আর যদি মনে করেন ধরে রাখবো সেটা আপনার
উনষাট টাকায় কেনা।
একান্ন টাকা, চুয়ান্ন টাকা, চুয়ান্ন টাকায় ডাইনামিক রেজিস্ট্যান্স ডেফিনেটলি সেল দিবেন চুয়ান্ন টাকা যদি পান। এক টানে চুয়ান্ন পার করতে পারবে বলে মনে হয় না।
মাস
চুয়ান্ন আর পঞ্চাশ দুটো রেজিস্ট্যান্স দিলাম।
হুম পঞ্চাশ থেকে একান্ন। ওকে মোহাম্মদ ভাই, এমআরএড অয়েল কালকে সার্কিট ছুটে গেছে মার্কেটের কারণে।
মার্কেটের কারণে সার্কিট ছুটে না ভাই, ওই সার্কিট ছুটার কারণে ছুটেছে। যাই হোক, আহ তেইশ টাকা নব্বই পয়সা হচ্ছে ডাইনামিক রেজিস্ট্যান্স, খেয়াল রাখবেন এটা।
তেইশ টাকা আশি ছিল, তেইশ টাকা পঞ্চাশ করে দিলাম। ডাইনামিক রেজিস্ট্যান্স এই জায়গায় পেলে কি সেল দিব?
হ্যাঁ অবশ্যই সেল দিবেন, ডেফিনেটলি সেল দিবেন।
এই আঠাশ আঠাশ টাকা পাওয়ার এখন আর চান্স খুব কম।
না না না, আঠাশ টাকা পাওয়া চান্স কম সেটা তো আমি বলছি না, কিন্তু আগে তেইশ টাকা নব্বই পয়সা তো পার করতে হবে।
যে
তেইশ টাকা নব্বই পয়সা তো আপনার সামনে এখন বিশাল ঝামেলাপূর্ণ একটা বাধা তৈরি হয়ে আছে।
পার করতে হবে।
হ্যাঁ, সুতরাং ওইটাকে ডিঙ্গায় তো উঠতে পারবে না।
হুম
আর ডেফিনেটলি আপনি আঠাশ টাকা উনত্রিশ টাকায় সব শেয়ার সেল করে দিবেন। আঠাশ টাকা উনত্রিশ পয়সা উনত্রিশ টাকা শক্তভাবে দাঁড়ানোর পরে আমরা তখন টার্গেট করতে পারবো শেয়ারটাকে সাঁইত্রিশ টাকা বা চল্লিশ টাকার দিকে নিতে। আপাতত তো এই দুটা রেজিস্ট্যান্স পার করতে হবে।
আঠাশ তিরিশের পরে সাঁইত্রিশ চল্লিশ। ওকে মোহাম্মদ ভাই, ক্রিস্টাল ইন্স্যুরেন্স ভাইয়ের আজকে সেল করে দিবে।
ক্রিস্টাল ইন্স্যুরেন্সে ওনাদেরকে লস হলো,
না লাভ।
কি করে লাভ হলো?
ও ভালো। ওনারা তো আটচল্লিশ টাকা করে শেয়ার কিনে তেতাল্লিশ টাকা করে বেচে দিছে, সব লসে আশি হাজার শেয়ার। পরে ওই যে যেদিনকে মার্কেট পড়লো, মানে গত পরশু দিন কিনছে ওনারা, আজকে ওনাদের ম্যাচিউর।
ও
ওদের অনেক কমে কিনছে, সাঁইত্রিশ টাকা সামথিং এ কেনা।
শেয়ার তো চলে এখন আটত্রিশ টাকা, এক টাকা লাভ। এই তো
এক টাকা, হ্যাঁ কালকে চল্লিশ টাকা পর্যন্ত উঠছিল, পরে পড়ে গেছে শেয়ারটা আবার। আজকে বেচে দিবে এটুকু আমি শুনছি যে ভাই আজকে কি করবেন বলে বেচে দিবে।
কেন বেচবে কেন? কেনার পরে এখন আটান্ন এক টাকা লাভে বেচে দিচ্ছে।
ওনারা তিন দিনে, ওই যে আপনার আপনার সেই থিওরি, তিন দিনে বেচে দিবে, কোনো শেয়ার রাখবে না।
না, এই শেয়ারটা এই জায়গাতে বিক্রি হয় না।
কিনেছেন ঠিক আছে, কেনা ঠিক আছে, বিক্রি করতে হবে, স্টপ লস ধরতে হবে। সাঁইত্রিশ টাকায় কিনেছেন তো, সাঁইত্রিশ টাকায় কিনেছেন, স্টপ লস চৌত্রিশ টাকা ধরে থাকতে হবে। আর যদি মনে হ্যাঁ, আর যদি মনে করেন যে না আমি প্রফিট পেয়ে গিয়েছি, আমি আমি থাকবো না এখানে, সেটা আলাদা বিষয়।
চৌত্রিশ।
প্রফিট টার্গেট হওয়া উচিত শেয়ারটা চুয়াল্লিশ টাকা। তবে আজকে যদি আজকে যদি চল্লিশ টাকা তিরিশ পয়সার উপরে সে ক্লোজ দিতে পারে, গতকালকে চল্লিশ টাকাতেই বাড়ি খেয়েছে, চল্লিশ টাকা তিরিশ পয়সার উপরে ক্লোজ দিতে পারে, সেক্ষেত্রে আশা করা যায় এই শেয়ারটা তেতাল্লিশ টাকা ষাট পয়সা পাওয়া যাবে, সেটা দেখা উচিত। অন্ততপক্ষে গত পরশু দিনের লো ছিল ছত্রিশ টাকা, ছত্রিশ টাকা স্টপ লস ধরে অন্ততপক্ষে থাকা উচিত।
চৌত্রিশ থেকে ছত্রিশ টাকা স্টপ লস ধরে থাকা যেতে পারে। চুয়াল্লিশ টাকা তেতাল্লিশ ষাট এটা হচ্ছে প্রফিট টাকার জায়গা। চল্লিশ টাকা তিরিশের উপর ক্লোজ দিতে পারলে খুব ভালো হবে। মাহমুদ ভাই, সাইফ পাওয়ার টেক এগারো টাকা তিরিশ পাবেন, আপনি বারবার আমাকে বলতেছেন। তার আগে যদিও দশ টাকা চল্লিশ একটা আছে, নয় টাকা ষাট।
আপনার সাপোর্ট সাপোর্ট আর সাই পাওয়ারটা একই কাজ করে না?
একই কাজ করে, সেম, এই দুইটা একই।
আওয়ামী লীগের আওয়ামী লীগের নাকি?
সাইফ পাওয়ারটা আওয়ামী লীগের,
আর সাপোর্টটা কার? সাপোর্টটা তো আমার সামিট আলাই,
সাপোর্টটা আওয়ামী লীগের। আহ, সামির আলেন স্পোর্ট মানে ওই যে আহ, আজিজ খান ওদের আর কি, আওয়ামী লীগের।
হ্যাঁ আজিজ খান, ওরা তো আওয়ামী লীগই করে।
হ্যাঁ হ্যাঁ।
আমার কাছে সাপোর্টটা ভালো লাগছে, বুঝছেন? সামিট পাওয়ার নিয়ে অ্যানালাইসিস করতে পারবো না, আমার কাছে সাপোর্টটা ভালো লাগছে। এই কালকে এরকম এর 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 ইয়া আছে,
আজকে ইপিএস
এর রেজিস্ট্যান্স ছিল তেইশ টাকায়, ও রেজিস্ট্যান্স ব্রেকআউট করেছে, করে একেবারে রেজিস্ট্যান্সের মুখে আছে। আমার কাছে সেটা ভালো লাগছে, সেটা টার্গেট আমি আপনাকে দিই, কেন কিনবো না?
চব্বিশ টাকা আটানা পার করলে কিনতে বলছিলেন কালকে।
চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা পার করা সাপেক্ষে এর টার্গেট ধরা যায়। আমি যদি ফ্ল্যাগ ধরি এটাকে, আমি যদি ফ্ল্যাগ ধরি এটাকে, ট্রায়াঙ্গেল ফ্ল্যাগ ধরলে পরে এর টার্গেট আসে একত্রিশ টাকা ষাট পয়সা, একত্রিশ টাকা ষাট পয়সা টার্গেট,
কালকে একটা বলছিলেন সাতাশ টাকা।
টার্গেট একত্রিশ টাকা ষাট পয়সা থাকতে পারো। চব্বিশ টাকা পঞ্চাশ পয়সায় ডাইনামিক রেজিস্ট্যান্স আছে, আর সাতাশ টাকা ষাট পয়সায় আর একটা রেজিস্ট্যান্স আছে। এই দুটা রেজিস্ট্যান্সের মধ্যে চব্বিশ টাকা পঞ্চাশ পয়সার রেজিস্ট্যান্সটাই বেশি পাওয়ারফুল।
হুম।
চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা পার করে গেলে পরে আশা করি সাতাশ টাকা ষাট পয়সাতে ঝামেলা করবে না। সাতাশ টাকা ষাট পয়সা কিছু প্রফিট টেক নেওয়া যায়, একত্রিশ টাকায় অল আউট, অল প্রফিট।
All out, okay. তাহলে চব্বিশ টাকা পঞ্চাশ আগে কিনা যাবে না, যেহেতু একদম গায়ে গায়ে চলে এসছে। আর সাপোর্ট দিছিলেন হচ্ছে বাইশ টাকা আটানা, এটা ভাঙলে ডেড।
সাপোর্ট সাপোর্ট কত নেবেন? সাপোর্ট এই সাপোর্ট এই শেয়ারটাতে গতদিনের বাইশ টাকা আঠারো, হ্যাঁ এটাই থাকলো সাপোর্ট। আজকে খেয়াল করে দেখেন, আজকে খেয়াল রাখেন শেয়ারটা বেশ কয়েকদিন নিচের থেকে লিকুইডিটি খায় খায় আসছে।
বাইশ টাকা।
গত পরশু দিনে লিকুইডিটি খাইছে, গতকালকে লিকুইডিটি খাইছে, তার আগের দিনে লিকুইডিটি খাইছে, লিকুইডিটি খাই খাই উপরের দিকে উঠছে। সুতরাং এই শেয়ারটাতে বাইশ টাকা পঞ্চাশ পয়সা স্টপ লস ধরে চোখ বন্ধ করে শেয়ারটা কেনা যায়, কারণ বাইশ টাকা পঞ্চাশ পয়সা নিচে নামলে পরে শেয়ারটা মাথা খারাপ করে উঠতে পারবে না।
উম, বুঝতে পারছি। তাহলে আমি আজকে কিছু শেয়ার কিনবো, যদি কোনো শেয়ার সেল দিই এটা কিনবো। মাহমুদ ভাই, এডিএন টেলিকম, এটা কি তেষট্টি টাকার নিচে নেমে যাবে মনে করেন? তেষট্টি ডেডলাইন দিছেন, বলছেন সত্তর টাকা পাওয়া যেতে পারে, সরি চুয়াত্তর টাকা,
এডিএন টেলিকম, এডিএন টেলিকমের সাপোর্টগুলো আপনাকে আমি দিয়েছিলাম মনে হয় চৌষট্টি,
পঁচাত্তর আশি, পঁচাত্তর আর আটাত্তর এই দুইটা দিছে। হ্যাঁ দি তেষট্টি বাহান্ন,
তেষট্টি নব্বই, তারপরে তারপরে তিপ্পান্ন বাহান্ন নব্বই বা বাহান্ন পঞ্চাশ, তারপরে চল্লিশ একচল্লিশ একচল্লিশ টাকা একটা সাপোর্ট। সুতরাং বর্তমানে যে সাপোর্টের শেয়ারটা আছে এই সাপোর্ট থেকে একটা ডেড কাট বাউন্স চুয়াত্তর টাকা পঁচাত্তর টাকা আপনি পেতেই পারেন।
চুয়াত্তর পঁচাত্তর।
এখানে মাল ছেড়ে দিন, চুয়াত্তর টাকা পঁচাত্তর টাকা ছিয়াত্তর টাকায় মাল ছেড়ে দিন।
জি
আর একটু উপরে উঠবে, উনআশি টাকা পর্যন্ত ওঠার জায়গা আছে, আপনি অত দূর থাকেন না।
জি। আহ মোহাম্মদ ভাই, সিপাল অনেকদিন শুনি না, সেটা আবারও শয়তানি করে ইপিএস খারাপ দিছে, এটা কোন পর্যন্ত নামতে পারে? নামার জায়গাটা উঠলো তো সেই বিয়াল্লিশই আপনার।
হম, এটা রেজিস্ট্যান্স আছে, ওটা যেন পার না করে কেনা ঠিক হবে না। কোথায় দিব এটাকে, নিব কোথায়, এটাকে নিব কোথায়? কিনবেন শেয়ারটা?
সিপাল।
কিনতে যাচ্ছেন?
জি মাহমুদ ভাই।
কিনতে চাইলে শেয়ারটা কিনতে হবে চৌত্রিশ টাকায়। চৌত্রিশ টাকায় যদি শেয়ারটা কিনেন, চৌত্রিশ টাকা হলো, এক টাকা আমি হাতে রাখলাম। চৌত্রিশ টাকায় শেয়ারটা কিনবেন আর বিক্রি করবেন বিয়াল্লিশ টাকায়। স্টপ লস হবে হচ্ছে আপনার একত্রিশ টাকা, এই তিরিশ টাকা ষাট পয়সা,
ওরে বাবা, স্টপ লস অনেক বেশ উপরে, তিরিশ টাকা ষাট পয়সা।
টেন পার্সেন্ট।
হম, তিরিশ টাকা ষাট পয়সা, তার মানে চৌত্রিশ টাকা কিনতে হবে, তার মানে এখান থেকে আরো তিনটা, ওরে আল্লাহ, টেন পার্সেন্ট পড়ে যাবে, সর্বনাশ, আজকেই পড়ে যাবে।
আচ্ছা আমি কমাই দিই আপনাকে, আমি কমাই দিই। ধরেন কিনবেন হচ্ছে চৌত্রিশ টাকায়, স্টপ লস নেবেন, স্টপ লস নেবেন একটু নিতেই হবে আপনাকে, স্টপ লস আপনাকে স্টপ লস নিতে হবে তিন টাকা, তিন টাকা ঝুঁকি নিতে হবে।
জি হুম, তো এখান থেকে একটা টান দিয়ে আটত্রিশ টাকা কি একবার যাবে না মাহমুদ ভাই? আর আটত্রিশ টাকা অনেক দিন উঠে দাঁড়াইছিল, কালকে অবশ্য উঠছে একবার।
হুম,
মাহমুদ ভাই লাস্ট একটা share golden Sun
Golden Sun, golden সানে যা বলেছি সেটাই বলবৎ থাকলো।
বারো বিশ,
হুম
এগারো সত্তর, বারো বিশ, তেরো,
হুম,
এটাই মাহমুদ ভাই।
জি।
ঠিক আছে মাহমুদ ভাই, আল্লাহ ভরসা, আজকে দেখি পজিটিভ পাই কিনা, দোয়া করেন।
সালাম।
জি, আসসালামু আলাইকুম।